কোনো রকম বেকিং পাউডার ছাড়াই আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে এই চিতই পিঠাটি তৈরি করব। আসসালামু আলাইকুম, Sowad Mom Kitchen সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি একটি পিঠার রেসিপি দেখার জন্য। চলুন তাহলে আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠা তৈরি করি। এখানে আমি শুকনো চালের গুঁড়া নিয়েছি, এটা শুকনো, একদমই শুকনো, রোদে শুকিয়ে তারপর ঘরে রাখা ছিল। আর এখানে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা পানি। আমি কিন্তু এখানে কোনো রকম গরম পানি দিইনি। আমরা যে পানিটা খাই সাধারণত নর্মাল, ঠিক সেই পানিটা দিয়ে আমি একটু গুলিয়ে নিয়েছি। এই দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে, খুব বেশি ঘন না, আবার একদম পাতলাও না। এখানে আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়া, আপনারা চাইলে কিন্তু নাও দিতে পারেন, তবে নারকেল কুড়া দিলে কিন্তু পিঠাটা খেতে অনেক মজা হয়, বিশেষ করে শুকনো পিঠাটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো নারকেল গুঁড়ো দিয়েও আমি সুন্দর করে একটু মিশিয়ে নিচ্ছি। আর এই ব্যাটারটা তৈরি করার পর মোটেও রেখে দেওয়ার কোনো দরকার নেই। আর আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম অল্প করে, দিয়ে ভালো করে আর একটু গুলিয়ে নিয়েছি। দেখুন ব্যাটারটা কিন্তু ঠিক এরকম হয়েছে। তারপর আমি একটা সাইডে রেখে দিয়েছি দশ মিনিটের জন্য। এই দশ মিনিটের ভিতরে আমি এখানে দুধ জাল করে রেখেছিলাম, প্রায় দুই লিটার দুধ। আর দুধটা একটু ঠান্ডা করে তারপর আমি এখানে গুড় দিয়ে দিয়েছি। অবশ্যই দুধটা একটু ঠান্ডা করে তারপর গুড় দেবেন, তারপর মিশিয়ে তারপরে চুলার উপরে দিয়ে জাল দিবেন। তা না হলে কিন্তু সঙ্গে সঙ্গে দুধটা ফেটে যাবে যখন আপনারা গুড়টা দিবেন। আর এখানে দিয়ে দিচ্ছি দুইটা এলাচ, এটা সুন্দর একটা সুঘ্রাণ বের হবে। এলাচ দুটো পরে তুলে নিলেই হয়ে যাবে। এখন চুলার জালটা দিয়েছি আর চারপাশ থেকে বলক চলে আসছে। ঠিক এই পর্যায়ে আমি এটা তুলে একটা সাইডে রেখে দিয়েছি। আর তাওয়া গরম করে দিয়ে তারপর আমি এখানে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু অলরেডি পিঠা বানানো শুরু করে দিয়েছি, এক খোলা আগে থেকেই বানিয়েছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আবার দিয়ে দিয়েছি। তো এই তো দিয়ে এবার পাঁচ মিনিট পরে আমি ঢাকাটা তুলে দেখছি যে কি অবস্থা। দেখুন আমার পিঠাগুলো ফুলে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ। পিঠাগুলো দেখতেও অনেক মজা হয়েছে আর খেতেও ভীষণ মজা হয়েছিল। আপনারা দেখেই বুঝতে পারছেন যে অসংখ্য ছিদ্রযুক্ত, অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে এই পিঠাগুলো। আর উপর থেকেও কি সুন্দরভাবে ফুলে উঠেছে। আমার এই রেসিপি ফলো করলে কিন্তু আপনাদের পিঠাগুলো এরকম ফুলকো আর অসংখ্য ছিদ্রযুক্ত হবে আর খেতেও ভীষণ মজা হবে। একটা পিঠা ভেঙে দেখালাম, দেখুন ভেতরটা কতটা ছিদ্রযুক্ত হয়েছে। এই তো পিঠাগুলো অনেক সুন্দর হয়েছিল। তো পিঠাগুলো ভেজে সাথে সাথেই কিন্তু এখানে যে দুধের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম এর ভিতরেই দিয়ে দিতে হবে। যেহেতু দুধের মিশ্রণটাও গরম আর পিঠাটাও গরম, দুটোই কিন্তু গরম হতে হবে। আর এভাবে ভিজিয়ে তিন থেকে চার ঘন্টা রেখে দিলেই পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে যাবে। মাশাআল্লাহ, চার ঘন্টা পরে আমার পিঠাগুলো দেখি ফুলে ডাবল হয়ে গেছে। আর দেখতে যতটা না সুন্দর হয়েছে, খেতে তার থেকে অনেক বেশি মজা হয়েছিল।
আমি যেহেতু খেজুরের গুড় দিয়েছিলাম তাই খেজুরের রসের একটা ফ্লেভারও পাচ্ছিলাম। একটা পিঠা আমি ভেঙে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। যদি আমার ভিডিওটি আপনি Facebook Page থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।